আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকালবেলা আপনাদেরকে আমরা একটা গাড়ি পোল্ট্রি খাওয়া দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন গাড়িটা রাস্তার পাশে, এটা একটা গাড়ি, ইউনিক গাড়ি, গাড়িটা পোল্ট্রি খাইছে, সম্ভবত তিন পোল্ট্রি খাইছে, কারণ রাস্তা থেকে গাড়িটা অনেক নিচে। এখন এই যে গাড়িটা পোল্ট্রি খাওয়ার কিন্তু অনেকগুলো কারণ আছে, আপনাদেরকে আজকে কারণগুলো দেখাবো যে কি কারণে গাড়িটা পোল্ট্রি খাইতে পারে। এই যে দেখেন এটা হলো রাস্তা, এই রাস্তা থেকে গাড়িটা অনেক নিচে, ঠিক আছে। এই জায়গাটা হলো আপনার এটা ঢাকা সিলেট হাইওয়ে রোড, এই এদিকে গেছে হইলো শেরপুর, সিলেট মৌলভীবাজার যেটা শেরপুর, শেরপুর হইয়া বামে গেলে হইলো সিলেট। আর এদিকে যেটা দেখতেছেন এটা আসছে হইলো ঢাকা থেকে। এখন আপনাদেরকে দেখাই এই যে রাস্তাটার অবস্থাটা দেখাই, রাস্তাটার কি অবস্থা। এই যে এখানে একটা ব্রিজ আছে দেখেন, এই যে এটা একটা ব্রিজ। যখন আপনার ঢাকা থেকে গাড়িগুলা এই শেরপুরের দিকে যায়, সিলেটের দিকে যায়, এই ব্রিজটা দিয়ে যাওয়া লাগে। তো ব্রিজটা দিয়ে গেলে সাধারণত ওই দিকের গাড়িগুলা সাইড হলো এটা, এটা হলো বাম সাইড, এই বাম সাইড দিয়ে গাড়িগুলা যায়। আর ওই দিকের যে গাড়িগুলো আসে ওগুলা ওই দিক দিয়ে আসে। এখন ওই দিকের যে গাড়িগুলো আসে দেখেন ওগুলা কিভাবে আসে। এই যে দেখেন এই যে রাস্তাটার অবস্থা, মানে যখন এদিকের গাড়িগুলা যখন যায়, এই যে এদিকের গাড়িগুলা যখন যায় তখন কি করে আপনার ওই ওই দিক থেকে আসা যে গাড়িগুলা ওই পাশটা চাইপা যায়। এই যে এদিক থেকে যে গাড়িটা আসতেছে, এই যে গাড়িটা যাইতেছে, এদিকের গাড়িগুলা যখন যায় তখন ওই দিক দিয়ে যায়। ওই দিক দিয়ে যাওয়ার কারণে ওই দিকের গাড়িগুলা তখন কন্ট্রোল রাখতে পারে না। এটা হলো একটা কারণ, কারণ এই রাস্তাটার যে অবস্থা এটা কর্তৃপক্ষ ওভাবে দেখে না, অবশ্য ঠিক করে, মাঝে মাঝে ঠিক করে, কিন্তু এখন বর্ষায় বৃষ্টি তো এই জন্য সমস্যা। যখন এদিকের গাড়িগুলা ওই দিক দিয়ে যায় তখনই সমস্যাটা হয়। আর একটা জিনিস হলো কদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে সিলেটে, সিলেটে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আপনার রাস্তাটা একটু স্লিপিং হয়ে গেছে। আর গাড়িটা সকাল ছয়টা বাজে পল্টি খাইছে, তো ওই টাইমে হয়তোবা অন্য কোনো ঘুমের প্রবলেম থাকতে পারে, কিন্তু সাধারণত ওই দিকের গাড়িগুলো যখন আসে তখন ওই সাইডটা ডাইন সাইডটা যখন চাইপা যায় তখন এদিকের গাড়িগুলো যাইতে সমস্যা হয়, ঠিক আছে। এই যে দেখছেন এই সাইডটা একটু ফ্রেশ আছে, এই যে এই সাইডটা একটু ফ্রেশ আছে। এই যে এটা হলো রাস্তার, মনে করেন সিলেট থেকে আসার সময় এটা হলো ডাইন সাইড। হ্যাঁ, তো এই ডাইন সাইডটা হলো মূলত ঢাকার থেকে আসার সময় দেখছেন গাড়িটা কোন দিক দিয়ে গেল, ডাইন সাইড চেপে গেল। তো এই কারণেই মূলত এই ওইদিকের থেকে যখন একটা ট্রাক আসছে তখন এদিকের গাড়িটা আর কন্ট্রোল রাখতে পারে নাই নিজেকে, এই জন্য গাড়িটা নামায় দিছে। আর রাস্তাটাও ভিজা, এই যে স্লিপিং সিস্টেম, যার কারণে গাড়িটা ইউনিকের গাড়ি সাধারণত ইউনিকের ড্রাইভারগুলো এক্সপার্ট হয়, কিন্তু গাড়িটা রাস্তা নেমে গেল না, নিচে পড়ে গেল গা। তা আমি একটা কথাই বলবো, যারা আমরা এই যে গাড়ি চালাই বিশেষ করে বৃষ্টির দিনে, আমরা অবশ্যই খুব সাবধানে গাড়ি চালাবো, আস্তে ধীরে গাড়ি চালাবো, আর সামনের থেকে আগের থেকে ফলো করে রাস্তা দেখে তারপরে গাড়ি চালানো উচিত। এই যে এদিকের গাড়িগুলো যখন যায় তখন ওই দিকের গাড়িগুলো অনেক সময় মুখোমুখি হয়ে যায়। সকালবেলা রাস্তা ফাঁকা থাকার কারণে এই প্রবলেমটা হয়েছে। তো ভালো থাকবেন সবাই। আপনাদেরকে এটা দেখালাম, আশা করি যারা বুঝার বুঝে নেবেন কি কারণে গাড়িটা সমস্যা হয়েছে। আর যারা রাস্তা চলাচল করবো অবশ্যই একটু সাবধানে চলাচল করার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।